কিস্তিতে ফোন কিনতে চাচ্ছেন, যেটা ছিল আগে 6 মাস সেটা এখন হয়ে গেছে 9 মাস, এবং যেটা ছিল 20% ডাউন পেমেন্ট সেটা এখন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে টেকনোর অফিসিয়াল অথেন্টিক ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, কিস্তিতে ফোন নেবেন তাদের জন্য কিন্তু এখন সুযোগ সুবিধা আরো বেড়ে গেছে। কেন আগে ছিল 20%, এখন 15% ডাউন পেমেন্ট দিবেন। আর আগে ছিল 6 মাসের সহজ কিস্তি, এখন 9 মাসের সহজ কিস্তি। এবং ফোন কিনলে কিন্তু অনেক গিফট আছে। দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলে আর একটু বেশি পাবেন। তো আজকে আমরা রয়েছি টেকনোর একটি অফিসিয়াল অথরাইজড ফ্ল্যাগশিপ ব্র্যান্ড শপে। শপটির নাম হচ্ছে Tecno WINPHONY TELECOM. শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, 6 তলা, শপ নাম্বার 656, 657। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন akter ভাইকে। ভাইয়া, শুরুতে আজকে কোন ফোন দেখাবেন?
শুরুতে যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে যে ফোনটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে টেকনোর Camon 40।
Camon 40?
Tecno Camon 40 কিন্তু দুইটা ভেরিয়েন্ট, যেটা 8 জিবি 128 জিবি মাত্র 22,499 টাকা এবং 8 256 জিবি ভেরিয়েন্ট যেটা হচ্ছে 23,999 টাকা। Tecno Camon 40 কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন পেছনে আপনি ultra wide camera 8 megapixel, 50 megapixel back camera, সোনির camera LYT 700C এবং এই ফোনটাতে কিন্তু আপনার Dolby Atmos sound system quality, 45 watt charging technology, AMOLED display, in display fingerprint.
হুম
ভাই বর্তমানে প্রোডাক্ট দিতে পারতেছে না কাস্টমারকে ভাইয়া।
হুম
যারা যারা হচ্ছে Tecno Camon 40 নেবেন অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। প্রোডাক্ট কিন্তু খুবই লিমিটেড থাকে, দুইটা ভ্যারিয়েন্টই আমাদের এখান থেকে নিতে পারবেন।
হুম হুম হুম
যারা এই ফোনটা ক্যাশ টাকার মাধ্যমে নেবেন তাদের জন্য থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা পেয়ে যাবে কাস্টমার কনফার্ম। পাশাপাশি Lenovo neckband, Buds Air এখান থেকে দুইটা পাবে, পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট পাবে, পাবে লাকি ড্র কুপন এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য স্পেশাল সিক্রেট গিফট থাকবে।
ওকে, চমৎকার এই ফোনটা দেখেন, বেস ভেরিয়েন্ট। এখন কিন্তু আরেকটা ভেরিয়েন্ট চলে আসে 8/128 যেটা, সেটা কিন্তু আপনার আর ওটা কিন্তু কিস্তিতে নিতে হলে মাত্র
22,499 টাকা, মাত্র 4,090 টাকা জমা দিয়ে নিতে পারবেন। এবং যারা 8 256 জিবি দিবেন মাত্র 4,800 টাকা জমা দিয়ে নিতে পারবেন।
ওকে, জোস, চমৎকার। এই বাট বাকি টাকাটা 9 মাসের কিস্তি। হ্যাঁ, আচ্ছা চমৎকার।
9 মাসের সহজ কিস্তি।
আমরা এই ফোনটা দেখে নিলাম। আর এই ফোনটা এটা হচ্ছে Camon 40।
Camon 40।
এখন দেখাবো আমরা 40 Pro। এই দুইটা ফোনের ক্ষেত্রে একটু বলে রাখি, এগুলো কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল থাকে না। আপনারা দূর থেকে যারা আসবেন অবশ্যই আপনি একটু কল করে জেনে আসবেন যে প্রোডাক্টটা আছে কিনা। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো ভাই, কি বলবো ভাই, কাস্টমারকে ফোন দিতে পারতেছে না, কাস্টমার এত বেশি বেজার হয়ে যাচ্ছে ভাই।
আরে ভাই, আরে রাখেন রাখেন, কি করলেন ভাই?
ভাই কি করবো ভাই বলেন, ফোনটা ভাই কি পরিমাণ যে মানে হাইপ হয়েছে বলার বাইরে ভাইয়া।
পানির মধ্যে ডুবাই দিলেন ভাই, নষ্ট হয়ে যাবে তো ভাই।
IP69 use করে কিচ্ছু হবে না ভাই, এই ফোন কিচ্ছু হবে না ভাই, 30 মিনিট পর্যন্ত রাখতে পারবেন পানির মধ্যে ভাই।
কতক্ষণ রাখতে পারবেন? কি বলেন, কিছুই হবে না?
ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সবকিছু আপনি এই ফোন দিয়ে করতে পারবেন Tecno Camon 40 Pro দিয়ে ভাই।
ওরে ভাই, দেখেন দেখেন কি কি ফোন নিয়ে আসছে। এটা কি ভাই ফোন নাকি সাবমেরিন ভাই?
বাইরে কি বলবো, কাস্টমারকে ফোন দিতে পারতেছে না, বিরক্ত করে ফেলতেছে আমারে ভাইয়া।
আচ্ছা একটু উঠান ভাই, দেখি একটু।
এই যে ভাইয়া দেখেন, এবং ভাইয়া ওয়াটারপ্রুফ ফোন ভাই, 100% ওয়াটারপ্রুফ ফোন, এবং এটা কিন্তু মাত্র 5,500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
পানির নিচে কি ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে? 5500 টাকা দিলে।
ওয়াটারপ্রুফ ফোন ভাই কিস্তিতে দিয়ে দিচ্ছে ভাইয়া, মাত্র হচ্ছে আপনার 5,500 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, কয়টা কালারের হয় ফোনটা?
এটা হচ্ছে তিনটা কালার ভাই, এই যে দেখেন আরেকটা কালার আছে গ্রিন কালার, এবং এই যে একটা আকাশি টাইপের কালার, হোয়াইট কালার, তিনটা কালার পেয়ে যাচ্ছে।
গ্রিন কালার। ওকে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই ফোনটার মধ্যে আমরা পাচ্ছি AMOLED display, in display fingerprint, হ্যাঁ, ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম তো থাকবে, ডুয়েল স্টোরেজ স্পিকার থাকছে, হ্যাঁ, সবকিছু মিলে ফোনটার একটা প্রাইস হচ্ছে,
45 ওয়াট চার্জিং। মাত্র 27,999 টাকা, মাত্র 5,500 টাকা জমা দিতে হবে।
আর কিস্তিতে নিলে অফার কি কি দিচ্ছেন এর সাথে?
এটার সাথে অফার দিয়ে দিচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা পেয়ে যাবে। পাশাপাশি লেনোভো নেকব্যান্ড বাডস এয়ার এখানে এই দুইটাই থাকবে। পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং যারা ঢাকা বিডি ব্লগস দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে,
ওকে, চমৎকার। এবং কিস্তিতে নিলেও তো কিছু গিফট থাকবে।
100% গিফট থাকবে
আচ্ছা, তো এই ফোনটা যারা কুরিয়ার নেবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন?
ভাই 100% যারা ক্যাশ টাকায় নেবেন প্রত্যেকটা গিফটে থাকবে। কিস্তি শুধুমাত্র হচ্ছে ঢাকার মধ্যে দিচ্ছে আমরা।
আচ্ছা, ফোনটা দেখালাম ভাই, অনেকে দেখলেন, কেউ গালাগালি করবেন না ভাই কমেন্টে এসে। ফোনটা কিন্তু অ্যাভেলেবেল অনেক সময় থাকে, অনেক সময় থাকে না, আপনারা জেনে আসবেন অবশ্যই। দূর থেকে যারা আসবেন একটু জেনে আসবেন, প্রোডাক্ট এসে পড়বে আশা করি 5-6 দিন বা 7 দিনের মধ্যে প্রোডাক্ট চলে আসবে ইনশাল্লাহ, আপনারা থাকলে পাবেন। আর কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে।
কিস্তিতে নিতে হলে হচ্ছে তিনটা জিনিস কনফার্ম লাগবে, আপনার ভোটার আইডি কার্ড, পরিবারের একজনের ভোটার আইডি কার্ড, পরিবারের মা বাবা স্ত্রী ভাই বোন পাঁচজনের একজন, এবং আপনার বিকাশ স্টেটমেন্ট, মানে এই তিনটা ম্যান্ডেটরি।
ওকে
পাশাপাশি যারা চাকরি করেন চাকরি আইডি কার্ডটা নিয়ে আসেন, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, আবার ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স, মানে এগুলোই থাকলে কিন্তু সহজে অ্যাপ্রুভাল হয়।
ওকে, আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। নেক্সট ফোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে।
নেক্সট আমি যে ফোনটি দেখাবো, বর্তমানে কিন্তু ক্যামন 40 প্রো অ্যাভেলেবেল না থাকার কারণে আমাদের যে ফোনটা আরও বেশি চলতেছে সেটা হচ্ছে Tecno Camon 30s।
আচ্ছা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
সেম প্রাইস ভাইয়া, মাত্র 27,999 টাকা একটা পরীক্ষিত ফোন পেয়ে যাচ্ছেন, যেটা AMOLED display, in display fingerprint, curve ডিসপ্লের ফোন মাত্র 27,999 টাকা। এই ফোনটাও কিন্তু 5,500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, মাত্র 5,500 টাকা।
5500 টাকা জমা দিলেই হবে।
এটাও কিন্তু AMOLED display, in display fingerprint, 33 ওয়াটের চার্জিং টেকনোলজি।
ওকে,
এই ফোনটা যারা নেবেন আমাদের কাছ থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা পেয়ে যাবেন, লেনোভো নেকব্যান্ড বাডস এই দুইটাই পাবেন, pop socket, finger sleeve, OTG cable, 7-8টা gift থাকবে এবং এখান থেকেও থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে 100% একটা গিফট থাকবে, 100% গিফট থাকবে।
100% গিফট থাকবে। ওকে, চমৎকার। ভাই তারপর কোনটা দেখাবেন?
এরপর যে ফোনটি দেখাবো আমাদের একটা অলরাউন্ডার ফোন, যেটা হচ্ছে টেকনো স্পার্ক 30 প্রো, 8/128 জিবি ভেরিয়েন্ট, মাত্র 19,999 টাকা। এটি কিন্তু AMOLED display, in display fingerprint, 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, Dolby Atmos sound system quality, 108 megapixel camera, dual view video থেকে শুরু করে এআই টেকনোলজির সব ফাংশন কিন্তু এই ফোনে দেওয়া আছে। এটা মাত্র 19,999 টাকা, 4,000 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে, মাত্র 4,000 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে ওকে,
এটার সাথে থাকবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, লেনোভো নেকব্যান্ড বাডসের এখান থেকে দুটোই থাকবে। পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগসের গিফট কিন্তু 100% থাকবে।
চমৎকার।
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে ফোনটা মিড বাজেটে গেমিং লাভারদের জন্য, সেটা হচ্ছে টেকনো স্পার্ক 30, মাত্র 17,999 টাকার ফোন, 3800 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। Dolby Atmos sound system quality, সোনির camera 64 megapixel, Dolby Atmos sound system কোয়ালিটির পাশাপাশি এই ফোনটা পেয়ে যাচ্ছেন Helio G91 gaming processor. এটা যারা নেবেন 3800 টাকা জমা দিয়ে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ক্যাশ টাকায় নিলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা থাকবে, লেনোভো বাডস এখান থেকে দুইটার একটা, পাশাপাশি এখান থেকে প্রত্যেকটা গিফট এবং লাকি ড্র কুপন থাকবে।
ও তো ভাই 2000 বা দেখা গেছে 2200 টাকা বা 2500 টাকার মধ্যে অনেকে হয়তো বা বাজেট আছে কিন্তু ফোন নিতে চাচ্ছে, তাদের জন্য?
তাদের জন্য ফোন দেখাচ্ছি আমি। টেকনোর হচ্ছে বর্তমানে যে ফোনটা বেশি চলতেছে টেকনো স্পার্ক 30C, এটার বেস ভেরিয়েন্ট যেটা 6/128 জিবি ভেরিয়েন্ট, যেটা মাত্র 2200 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
2200 টাকা।
2200 টাকা 6/128 এবং 8/256 জিবি ভেরিয়েন্ট যেটা, সেটা মাত্র 3500 টাকা জমা দিয়ে নিতে পারবেন। Dolby Atmos sound system quality, পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 33 ওয়াটের চার্জিং টেকনোলজি, 120 হার্জের রিফ্রেশ রেট।
হুম হুম
Tecno Spark 30 C নিয়ে কিনলেই কিন্তু পেয়ে যাবে Lenovo neckband। পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে এবং যারা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট নেবেন তারা এখান থেকে Lenovo Buds দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
চমৎকার। এর পরবর্তীতে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
এরপর আমি আপনাকে দেখাবো কাস্টমার যেই ফোনটা মাত্র 1500 টাকা জমা দিয়ে নিতে পারবে সেই ফোনটা দেখাচ্ছি।
কত টাকা ভাই?
মাত্র 1500 টাকা জমা দিয়ে নিতে পারবে টেকনো স্পার্ক গো ওয়ান।
ফোন দিয়ে দিবেন? ও জোস।
পাশাপাশি বাকি টাকা 9 মাসের সহজ কিস্তির মাধ্যমে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সারা বাংলাদেশের হচ্ছে যে কোনো প্রান্তে আমাদের এই ফোন কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন শুধুমাত্র ক্যাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ স্পেশালিটি কি ফোনটার ভাই?
ভাই স্পেশালিটি হচ্ছে টেকনো স্পার্ক গো ওয়ান, এটা হচ্ছে আপনার 120 হার্জের refresh rate, punch hole cutter camera, dual stereo speaker, এই ফোনে 4.5G network, এই ফোন দিয়ে আপনি টিভিএসি কন্ট্রোল করতে পারবেন। ভাইয়া কি দিব বলেন, একদম কম বাজেটের ভিতরে সেরা smartphone Tecno Spark Go one. Tecno Spark Go one যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 1500 টাকা জমা দিয়ে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
1500 টাকায়।
এবং ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য সেরা অফার দিয়ে দিচ্ছে আমরা চাঁদ রাতের অফার, যেটা হচ্ছে Lenovo neckband।
ওকে
পাশাপাশি এখানে প্রত্যেকটা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তারা কিন্তু সিক্রেট গিফট পাবে।
ওকে, চমৎকার। যারা কুরিয়ার নেবে ভাই তারা তো অবশ্যই গিফটগুলো পেয়ে যাবে।
যারা কুরিয়ার নেবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ টাকায় নিলে আমার সাথে হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে 1000 টাকা জমা দিবেন, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে দিলেই চলবে।
আচ্ছা, যারা সরাসরি আসবে কোথায় আসবে?
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2 মিরপুর শপিং সেন্টার, লিফটের 5 ষষ্ঠতলা, শপ নম্বর 656 657 নম্বর শপ। যারা আমাকে হচ্ছে ফোনে পাবেন না তারা হোয়াটসঅ্যাপে আমাকে ভয়েস মেসেজ দিবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।